আমি মোহাম্মদ ইয়ামিন হোসেন, আমি শিক্ষার্থী সহযোগিতা সংগঠন থেকে প্রতিনিধি করছি। আমাদের এই শিক্ষার্থী সহযোগিতা সংগঠন 2016 সাল থেকে শুরু করে এ পর্যন্ত আমাদের বিভিন্ন কার্যক্রম করেছে।
কত ব্যাগ রক্ত তোমরা সংগ্রহ করেছো?
আমরা ওইভাবে রক্ত নিয়ে কাজ করে থাকি না। আমাদের বেড়ায় প্রিয় ফারহান ভাইয়ের রক্তদাতা ইউনিট এবং উৎসর্গ ফাউন্ডেশনের জীবন ভাই, তারা রক্ত নিয়ে কাজ করে থাকে।
সাব্বির কই?
আমরা তাদেরকে বিভিন্ন সময় ডোনার দিয়ে সাহায্য করে থাকি।
তোমাদের সংগঠনের সভাপতির নাম?
আমাদের সংগঠনের সভাপতির নাম হচ্ছে মেহরাব হোসেন জিম।
কতজন সদস্য নিয়ে তোমাদের সংগঠন?
আমাদের এই সংগঠনটি 300 থেকে 400 সদস্য নিয়ে কাজ করে থাকে।
সক্রিয় কতজন সদস্য?
সক্রিয় সদস্য 200।
রক্তর পাশাপাশি আর কি কি নিয়ে কাজ করে তোমরা?
আমরা বিভিন্ন সামাজিক কাজ করে থাকি। আমাদের প্রতি দুইটা ঈদে, মানে দুইটা ঈদে 2 টাকার আমিষ বিতরণ করা হয় এবং শীতের সময় ত্রাণ বিতরণ করা হয়।
কোন ধারণা থেকে 2 টাকা আমেজ এই কার্যক্রম হাতে নিলে?
মানে 2 টাকা বলতে হচ্ছে, মানে কেউ যদি না বলতে পারে এটা আমাদের জাকাত দিচ্ছে, তারা বলতে পারবে যে আমরা এই 2 টাকা দিয়ে কিনে নিচ্ছি, এই আমিষটা আমরা কিনে নিয়েছি।
এই নামটা কে দিয়েছে?
এই নামটা আমাদের মেহরাব হোসেন জিম ভাই দিয়েছিল।
তুমি আজকে এই যে শাহজাদপুর অনলাইন রক্তদান সংগঠন আসলে, এসে আর কোন কোন সংগঠনের সাথে তোমার পরিচয় হলো?
আমাদের আরও বিভিন্ন সংগঠনের সাথে পরিচিত হয়েছি, যেমন উল্লাপাড়া রাইডার্স, তারপরে একতা বন্ধু, আরও বিভিন্ন কিছু সংগঠন আছে, তাদের সাথে আমি পরিচিত হয়েছি।
আজকের আয়োজন কেমন ছিল?
আজকের আয়োজন অনেক সুন্দর ছিল। আমি এখানে না আসলে বুঝতে পারতাম না এই শাহজাদপুর হচ্ছে অনলাইন রক্তদাতা সংগঠনটি অনেক ভালো একটি সংগঠন, তাদের সাথে না মিশলে আমি বুঝতেই পারতাম না এই শাহজাদপুর একটি অনলাইন রক্তদাতা সংগঠন রয়েছে।
আচ্ছা, ওদের দেশে দেশে জেলায় জেলায় এই ধরনের সংগঠন আরো বেশি বেশি হোক।
হ্যাঁ, মানে প্রত্যেকটা জেলা, প্রত্যেকটা এলাকাতে, প্রত্যেকটা উপজেলাতে।
এই সংগঠন হলে কি লাভ?
এটা হচ্ছে মানে সামাজিক কাজ করলে বিভিন্ন নেশাগ্রস্ত মাদকের থেকে দূরত্ব থাকবে, মানে এদের সামাজিক কাজের প্রতি আগ্রহ বেড়ে যাবে।
ইয়াংদের পাশাপাশি যদি সমাজের বিত্তবানরা তোমাদের সংগঠন আসতে চায়, তাদের কি তোমরা নেবে?
হ্যাঁ, তাদের নেব। মানে আমাদের সংগঠন শিক্ষার্থী সহযোগিতা সংগঠন শুধু শিক্ষার্থীদের নিয়ে নয়, মানে বৃদ্ধ, আপনাদের যে কোনো পর্যায়ের লোক নিয়ে আমরা কাজ করে থাকি।